সস্তায় পাইলে মানুষ বস্তা ভরে ভরে নিয়ে যায়, এটাই হচ্ছে সৌদি আরব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহিম, আপনার এখন শেষ চ্যানেলের নতুন আরেকটা ভিডিও।
জেদ্দা শহর থেকে একবারে জেদ্দা শহরের বাইরে আসছি আমরা, আমি এবং নজরুল আঙ্কেল, জসিম আঙ্কেল এবং আব্বু, আমরা চারজনে কিন্তু আসছি একটা কাজের জন্য আসছে নজরুল আঙ্কেল। ওনার কাজটা সম্পূর্ণ হওয়ার পর আমরা আবার শহরে যাব, ওইখানে গিয়ে ইনশাল্লাহ মার্কেট করব। নজরুল আঙ্কেলের কাজ শেষ হওয়ার পর আমরা চলে যাচ্ছি এখন জেদ্দার দিকে। তো আমাদের টোটাল সময় লাগছে এখানে এক ঘন্টার মতো লাগছে, এক ঘন্টা সাত আট মিনিট লাগছে। তো ওইখানে গিয়ে ইনশাল্লাহ আমরা মার্কেটে যাব। তো আরেকটা বিষয় আমি বলি, এখানে গাড়ির স্পিড আসলে সেকেন্ডের উপরে একশো বিশ স্পিড তুলে ফেলে, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। যাওয়ার সময় খুব বোরিং ফিল হয়েছে, কিন্তু আসার সময় এতটা বোরিং ফিল হয় নাই, খুব টাইম চলে আসছে নজরুল কাকা এবং আমরা মার্কেটের খুব কাছাকাছি আছি। সামনে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আগের বছর আমরা এখানে আসছিলাম, এটা হচ্ছে আপনার মোবাইলের মার্কেট ছিল এখানে। আমরা এখন যে মার্কেটে যাচ্ছি এটা সামনের জায়গাটা ভিডিও করতে পারি নাই, কারণ এত মহিলা মানুষ ভাই, দশজন যদি পুরুষ মানুষ হয় তাহলে পঞ্চাশ জন হচ্ছে মহিলা মানুষ, এতটা মানে ভিড় এটার ভিতরে। মার্কেটে ঢোকার পরে আমাদের কেনাকাটা শুরু হয়ে গেছে। প্রথমে কেনাকাটা শুরু হয়েছে তেল দিয়ে। তেল হচ্ছে আপনার চারটা সতেরো রিয়াল। আমরা তেল নিয়েছি চারটা, তারপর জসিম আঙ্কেল তারা তেল নিয়েছে, তারা মনে টোটাল ছয়টা না সাতটা তেল নিয়েছে। এখানে মানুষ আসে এই জন্য আসলে সব জায়গা থেকে, পান্ডা মার্কেট হোক যেই মার্কেট হোক, এই জায়গাতে আপনার সব কিছুর মধ্যে যদি সতেরো রিয়াল হয় তাহলে দুই রিয়াল বা এক রিয়াল কম পাওয়া যায় এটার মধ্যে। তার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে জাস্ট বাজার করার জন্য। আসলে সামনে রমজান মাস, এখন প্রচুর ভিড় এবং প্রচুর মানুষ। আর এখন রমজানের কিন্তু সবকিছু তুলে ফেলছে, জিনিসপত্র সবকিছু কিন্তু তোলা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আর এখানে রমজানের যা যা যাবতীয় জিনিসপত্র তোলা দরকার এখন তারা কিন্তু অলরেডি প্রস্তুতি নিয়ে রাখছে। আবু তো বলতেছে যে রমজানে যা যা দরকার এখন থেকে সবকিছু তারা মার্কেটে উঠে রাখছে এবং তারা প্রস্তুতি নিয়ে রাখছে রমজান মাসের জন্য। তো মানুষ কিন্তু হাজার হাজার মানে মহিলা ভাই, আমি বিশ্বাস করি আমি মানে আমি ক্যামেরাটা অন করতে পারি নাই জাস্ট এই কারণে, জাস্ট মহিলাদের জন্য ক্যামেরাটা অন করতে পারি নাই, কারণ এত মহিলা। নজরুল আঙ্কেল কিন্তু আমাকে দেখাইতেছে যে তরমুজ লাগবে কিনা, এটাই হচ্ছে তরমুজ। তরমুজ এগারো রিয়াল পার পিস নাকি যে কেজি সম্ভবত নাকি, I don't know. আর আরেকটা আছে দেখি সাম্মাম ফল, এই সাম্মাম ফল পিস পিস না কেজি I don't know, আমি নিজেও জানি না, পাঁচ টাকা পিস লেখা আছে। তো আসলে এটাই হচ্ছে সেই মার্কেট, সামনে ক্যামেরা দেখাতে হইতেছে, মানে এতটা মানে পরিমাণে মানুষ জাস্ট এই অফারের জন্য আসে, দুই রিয়াল এক রিয়াল কম পাওয়া যায়, মানুষ দৌড়ে চলে আসে এটার মধ্যে। আর আমাদের বাজার হচ্ছে এটা, আমি সামনে নিয়ে দাঁড়িয়ে আছি। আর আব্বু তারা কিন্তু এখানে কি কিনতেছে, কলা কিনতেছে। তো আমাদের বাজার সদাই কিন্তু আমাদের সামনে আছে, টলির সামনে দেখতে পাচ্ছেন। আমরা চারটা তেল নিয়েছি, মেডোস নিয়েছি, ডিম নিয়েছি, কলা নিয়েছি, এগুলো হচ্ছে আমাদের বাজার। তারপর জসিম আঙ্কেল তারা নিয়েছে মেডোস আর কলা, তেল নিয়েছে সম্ভবত দুজনে। তো এগুলো হচ্ছে আমাদের বাজার। তো আমরা আসলে সিরিয়ালে মানে সিরিয়ালে আমাদের আধা ঘন্টা লেগে গেছে, মানে এত পরিমাণে মানুষ, বিশ্বাস করেন ভাই, আমরা এখানে আধা ঘন্টার সময় লস করে ফেলছি জাস্ট এই সিরিয়ালের মধ্যে দাঁড়িয়ে। এক একজনের এক বস্তা বা এক টলি করে আসলে জিনিসপত্র, এগুলো আবার স্ক্যান করতে লাগে প্রায় আধা ঘন্টা করে এক একজনের। তো আমাদের হচ্ছে অল্প কিছু, আমাদেরটা বেশি সময় লাগে নাই। তো আমরা চলে আসছি। আর জসিম আঙ্কেল তারা গাড়ি রেডি করতেছে, গাড়ির পেছনে সব কিছু জিনিসপত্র রাখছে। তো আসলে আজকের ব্লগটা আসলে এই পর্যন্ত রাখি, বেশি লং করতে চাচ্ছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে।